মাওলা আলী শেরে খোদা রসুলের দোজাহা, রসুলের রসুলের দোজাহার স্থলাভিষিক্ত মনোনীত তানার বেলায়েতের সম্রাট মাওলা আলী শেরে খোদা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন আম্বিয়াদের আম্বিয়াদের রসুলদের প্রত্যেকদের তিনি এবং রেসালাত আল্লাহ রসুলের থেকে শেষ। নবুয়ত খতম, নবুয়ত কি খতম, নবুয়ত খতম, নবুয়ত খতম হয়ে যাচ্ছে। এইদিকে নবুয়ত নামটা বেলায়েত রূপে ট্রান্সফার হয়ে মাওলা আলীর দিক থেকে চলে আসতেছে। বলেন সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ আল্লাহ রসুল শেষ খাতামন নবী, এনার পরে কোনো নবী নাই। নবী যেহেতু নাই, নবী নবীর যে ক্ষমতা পাওয়ার ও তো কাউকে দিতে হবে নাকি দিতে হবে না? সেই হিসাবে মাওলা আলীর শেরে খোদা হায়দারে কাররার আসাদুল্লাহিল গালিব মাওলা আলী শেরে খোদা আপনার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, হে আলী মুর্তজা, হে শেরে খোদা, তুমি একটা জিনিস খেয়াল করে রাখো, তোমাকে যে ভালোবাসবে, তোমার দিলের ভিতরে যার মহব্বত থাকবে, তোমার দিলের ভিতরে যার মহব্বত পয়দা হবে, তাকে যদি তুমি জুলফিকার তরবারি দিয়েও যদি তুমি তাকে কান কেটে ফেলো, তাকে ছোপ, তাহলেও সে তোমাকে মহব্বত করবে।
সুবহানাল্লাহ।
যদি তোমার তরবারির আঘাতে, যদি তোমার তরবারির দ্বারা যদি তরবারির আঘাতে যদি তার কানও কেটে যায়, তাহলে সে তোমাকে মহব্বত করবে।
সুবহানাল্লাহ।
কি কথা খেয়াল করতেছেন? তোমাকে যে মহব্বত করবে, ভালোবাসবে, এবং তোমাকে মহব্বত যে করবে, ভালোবাসবে, আত্মার সে আত্মা বেশি ভালোবাসবে, তোমার তরবারি আঘাতে যদি তার কানও কেটে যায়, তারপর সে তোমাকে মহব্বত করবে।
সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ রসুল বলতেছেন, যে তোমাকে মহব্বত করবে না, ভালোবাসবে না, ওই উহুদ পরিমাণ সমতুল্য যদি স্বর্ণের পাহাড়ও তাকে তুমি দিয়ে দাও, তাহলেও সে তোমাকে মহব্বত করবে না। বুঝতে হবে এখানে কি বলা হচ্ছে। যদি ওই পাহাড়ের সমতুল্য যদি সম্পদ দিয়ে দাও হে আলী তাকে, আল্লাহ রসুল বলতেছেন ওই পাহাড় সমতুল্য যাকে সম্পদ দেওয়া হয়, স্বর্ণ দেওয়া হয়, রূপা দেওয়া হয়, অর্থ করে দেওয়া হয়, যদি তাকে মন ভরে সম্পদ দাও, কিন্তু মন ভরে সম্পদ দেওয়ার খাতিরে সে তোমাকে মহব্বত করবে না।
সুবহানাল্লাহ।
কিন্তু তুমি তোমার তরবারি আঘাতে যদি কোনো ব্যক্তির কানও কেটে যায়, তোমাকে সে মহব্বত করবে। তার দিলের ভিতরে যদি মহব্বত থাকে আলীর প্রতি, হে আলী তোমার প্রতি, তাহলে সে তোমাকে মহব্বত করবে।
ঠিক।
মাওলা আলীর মহব্বত, মাওলা আলী শেরে খোদা, সেই সম্পর্কে মাওলা আলী শেরে খোদা হায়দার কাররার আসাদুল্লাহ গালিব, এই মাওলা আলী শেরে খোদার একখানা কারামত পাক, ইনশাআল্লাহ ওনার অনেক কারামত পাক প্রকাশিত হয়েছে, যে অনেক কিতাবে আছে কারামত পাক প্রকাশিত হয়েছে। বর্তমান জামানার যে এমন ফিতনার জামানা চলতেছে, যারা আল্লাহ রসুলকে যত ছোট করতে পারে, আল্লাহ রসুলকে যত রকম ফেত লাগাই লাগাই দিতে পারে রসুলের উপরে, মাওলা আলী শেরে খোদা তো আছে, সেটা তো পরের কথা, যার জন্য আল্লাহ তাআলা এত সুন্দর করে দুনিয়া দিলেন, নাকি দুনিয়া দিছেন না আল্লাহ রসুলের জন্য না? এত সুন্দর জীবন কার জন্য পেয়েছি বলেন তো দেখি? আল্লাহ রসুলের জন্য। এই যে বিমানে চলে ঘুরে বেড়ায়, ছেলে যদি আমেরিকার জমিনে থাকে, ইংল্যান্ডের জমিনে থাকে, ব্রিটেনে থাকে, ব্রিটিশের জমিনে থাকে, এমন একটা সিস্টেম হয়েছে এইখান থেকে বসে বসে ছেলে কি করে ছবি দেখা যায়, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার বদৌলতে হয়েছে? সব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এইটা হয়েছে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই এখন রকেট যাইতেছে কই? চাঁদের জমিনে। ওই চাঁদকে সৃষ্টি করেছে আল্লাহ। কে সৃষ্টি করেছে?
আল্লাহ।
মঙ্গল গ্রহ কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। ওই চাঁদের বুকে যে মানুষ নামতেছে, এই রকেট এত সুন্দর একটা জাল, এত সুন্দর একটা বাহন, একমাত্র আল্লাহ রসুলের জন্য সেই পৃথিবীর সৃষ্টি হয়েছে। জানার খাতিরে এত কিছু কিছু আল্লাহ তাআলা ওদেরকে জ্ঞান দিয়েছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওদেরকে জ্ঞানের মাধ্যমে সবকিছু প্রকাশ করতেছে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি এদেরকে আল্লাহ রসুলকে সৃষ্টি না করা হতো, কোনো কিছুই সৃষ্টি হতো না। ওই আল্লাহ রসুলকে সৃষ্টি করার উসিলায় চাঁদের বুকে মানুষ নেমে যাচ্ছে, চাঁদের বুকের চাঁদ দেখে আসতেছে। রাশিয়া থেকে একদল গবেষক গিয়ে এলো, বিজ্ঞানী গিয়ে চাঁদের বুকে নেমে গেল। আপনার চীনের, ভারতের একদল, আমেরিকার একদল, ব্রিটিশের একদল, এভাবে একটা দল গিয়ে ওই আপনার মনে করেন যে একটা বিজ্ঞানী গিয়ে গবেষণা করে আসে চাঁদের বুকে কিভাবে তারা এক প্রান্ত এক প্রান্ত নেমে যাচ্ছে। আল্লাহ রসুলের দেখেন, যারা বর্তমান আপনার সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ থাকে তারা দেখতে পারে কিভাবে সোশ্যাল মিডিয়া উহাবিদের দখলে।
ওহাবিদের দখলে কিভাবে? ওহাবিদের দখলে সোশ্যাল মিডিয়া, অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে, আর আপনার ইনস্টাগ্রামে, টিকটকে যত সোশ্যাল মিডিয়া আছে সবটা সবটা সোশ্যাল মিডিয়ার ভিতরে ওহাবিদের বিচরণ, যেখানে আল্লাহ আল্লাহ রসুলকে কত সুন্দর করে বয়ান করে একদল বলতেছে আল্লাহ রসুল সম্পর্কে কত কটূক্তি করতেছে, সেই আল্লাহ রসুলকে মানে যত রকমের ই আপনার ই লাগাই দিয়ে দিতে পারে, ফেতনা লাগাই লাগাই দিতে পারে, আল্লাহ রসুলের ফেতনা লাগাই দিতেছে। দেখেন সেই সম্পর্কে মাওলা আলী শেরে খোদার একখানা কারামত পাক বলবো। মাওলা আলী শেরে খোদা হায়দার কাররার আসাদুল্লাহিল গালিব, তিনি একদিন সিফফিন নামক সিফফিনে মাওলা আলীর সাথে যুদ্ধ হয়েছিল মুয়াবিয়ার সাথে। কার সাথে? মুয়াবিয়ার সাথে যুদ্ধ হয়েছিল। দেখেন আল্লাহ রসুল বলেছে, হে আলী, তোমাকে যে ভালোবাসে সে হলো মুমিন, তোমার সাথে যে দুশ্মনী করবে সে হবে কাফের। হযরত আবু সাঈদ খুদরি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং আরো বড় বড় সাহাবা কেরাম তারা বলতেছে আমরা মনি মুমিনের মুনাফিক চিনতাম কিভাবে? তারা বলতেছে মুমিন ও মুনাফিক চিনতাম মাওলা আলী শেরে খোদার মুহাব্বতের মাধ্যমে বুঝতে পারতাম এই ব্যক্তি মুমিন, এই ব্যক্তি কাফের। মুমিন মুনাফিক চিহ্নিত করতাম কিভাবে? মাওলা আলীকে যারা ভালোবাসত তাদেরকে মুমিন বলতাম, মাওলা আলীর সাথে যারা শত্রুতা করতেন তাদেরকে আমরা মুনাফিক বলতাম। দেখছেন না, মাওলা আলী মুহাব্বতের ভিতরে মুমিন এবং মুনাফিক প্রকাশ পায়। আর সিফফিন নামক জায়গায় মাওলা আলী শেরে খোদা, মাওলা আলী শেরে খোদার সাথে মুয়াবিয়া যুদ্ধ করলো, মুয়াবিয়া যুদ্ধ করলো। এরপরে আল্লাহ রাসূল একটা কথা বলেছে, হে আলী, তুমি যেই দিকে হক সেই দিকে, তুমি যেই দিকে কোরআন সেই দিকে, তুমি যেই দিকে নাই হক সেই দিকে নাই, তুমি যেই দিকে নাই কোরআন সেই দিকে নাই, তুমি যেই দিকে নাই ওই দিকে বাতিল, তুমি যেই দিকে আসো ওই দিকে হকের পথ।
ঠিক।
খেয়াল করছেন না? মাওলা আলী শেরে খোদা তিনি সিফফিন নামক জায়গায় মুয়াবিয়ার সাথে মুয়াবিয়া একদল সৈন্য নিয়ে চলে আসছেন দামেস্ক থেকে, সিরিয়ার দামেস্ক থেকে একদল সৈন্য নিয়ে চলে আসছেন মাওলা আলী শেরে খোদার সাথে যুদ্ধ করার জন্য।
আম্মার ইবনে ইয়াসির সম্পর্কে আম্মার ইবনে ইয়াসির সম্পর্কে আল্লাহ রাসূল আগে ভবিষ্যৎবাণী করেছিল। আল্লাহ রাসূল নাকি গায়েব জানেন না। আম্মার ইবনে ইয়াসকে খেয়াল করেন, আম্মার ইবনে ইয়াসির সম্পর্কে আল্লাহ রাসূল আগে ভবিষ্যৎবাণী করেছিল। আল্লাহ রাসূল বলতেছে, হে আম্মার, তোমাকে একদল পথ ভ্রষ্ট লোক তোমাকে শহীদ করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা কি ওয়াজ শুনতেছেন না? কোনো দিক মানুষ কোন মানুষ আছেন? অল্প একটু সময় না, মেলা সময়। আল্লাহ রাসূল বলতেছে, হে আম্মার, তোমাকে একদল পথ ভ্রষ্ট লোক তোমাকে শহীদ করবে। যেখানে দুটি দল দেখবে ওই দলের দিকে, যেখানে মাওলা আলী দেখবে মাওলা আলীর দলে চলে যাবে।
সুবহানাল্লাহ।
আম্মার ইবনে ইয়াসির সিফফিন নামক জায়গায় মাওলা আলীর সাথে মাওলা আলীর পক্ষ নিয়ে মুয়াবিয়ার পক্ষে যুদ্ধ করতে যুদ্ধ করে শুরু করে দিল। আম্মার ইবনে ইয়াসিরকে শহীদ করলো মুয়াবিয়ার দলবল। যে হে আম্মার, তুমি হকের পথে থাকবে। আল্লাহ রাসূল বলতেছে, হে আম্মার, তুমি তোমাকে একদল পথ ভ্রষ্ট তারা তোমাকে শহীদ করবে, তুমি হকের পথে থাকবে। আর তোমাকে যারা শহীদ করবে, তার তোমাকে যারা কতল করবে, তারা শহীদ হকের পথে থাকবে না, বেপথে থাকবে, বিপদগামী থাকবে। আম্মারকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বলতেছেন, আম্মার তুমি হকের পথে থাকবে, তোমাকে যারা কতল করবে, হত্যা করবে, তারা বিপদগামী থাকবে, তারা ইসলাম থেকে খারিজ থাকবে, ইসলাম থেকে বাতিল থাকবে। আম্মারকে হত্যা করলো মুয়াবিয়ার দলের লোকজন। কারা? মুয়াবিয়ার দলের লোকজন। সিফফিন নামক জায়গায় সিফফিনের ময়দানে ওই যুদ্ধরত অবস্থায় মাওলা আলী শেরে খোদার সাথে গিয়েছিল যুদ্ধে আম্মার ইবনে ইয়াসির একজন সাহাবা, যে তুমি শাহাদত বরণ করবে, একদল বিপদগামীদের সাথে হাতে শাহাদত বরণ করবে, তুমি হকের পথে থাকবে। মাওলা আলীর পক্ষ নিয়ে এসেছিল আম্মার। ওই আম্মারকে ইয়াজিদের বাবা মুয়াবিয়া দলবল মিয়া মুয়াবিয়া সহ আম্মারকে হত্যা করলো। একজন সাহাবা, এত জলিল কদর সাহাবা ছিল আম্মার ইবনে ইয়াসির, ওই সিফফিনের ময়দানে তাকে হত্যা করলো, শাহাদত বরণ করে ফেললো, তিনি শহীদ হয়ে গেলেন আম্মার ইবনে ইয়াসির। দেখেন একজন সাহাবাকে কিভাবে নির্মম ভাবে সিফফিন নামক জায়গায় শহীদ করে ফেললো মুয়াবিয়া। সেই সিফফিনের যুদ্ধে মাওলা আলী শেরে খোদা, মাওলা আলী শেরে খোদা হায়দারে কাররার ছিলেন সিফফিনের মুয়াবিয়ার সাথে মাওলা আলী যুদ্ধ হচ্ছে। যুদ্ধের ভিতরে এক সময় আমরা পড়েছি, আপনি ইসলামের ইতিহাসের ভিতরেই আছে এগুলা, ইসলামের ইতিহাসের ভিতরে এসব ঘটনা, তারপরে কিতাব আমাদের আছেই, ইসলামের ইতিহাসের ভিতরে আসে যে আপনার এক সময় যখন মুয়াবিয়া যুদ্ধে পারতেছে না, যুদ্ধে যখন হেরে যাওয়ার কায়দা বায়দা, তখন মুয়াবিয়া করলো কি, এই কোরআনের একটা একটা করে পাতা ছিঁড়ে ছিঁড়ে, একটা একটা করে পাতা ছিঁড়ে বর্ষার আগালে গেঁথে দিল। বলে নাউজুবিল্লাহ, কুরআনের পাতা, কুরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে বর্ষার আগালে গেঁথে দিল। যখন যুদ্ধে পারতেছে না, কূট চাল চাললো, এমন চাল চাললো যে কোরআনের পাতা ছিঁড়ে ছিঁড়ে বর্ষার আগালে গেঁথে মানে যুদ্ধের জন্য চলে আসছে। মাওলা আলীকে বলতেছে একজন সৈন্য এসে, ইয়া মাওলা আলী শেরে খোদা, ওরা তো কোরআনের পাতা নিয়ে আসে বর্ষার আগালে করে, আমরা কি করব? মাওলা আলী বলতেছে তোমরা যুদ্ধ চালিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তারা বলতেছে, ওই ওই দল বলতেছে, হে মাওলা আলী, ওটা তো কোরআনের আয়াত। মাওলা আলী বলতেছে, আমি তোমাদের সাথে জিন্দা করে না, কোনো পাতার কোরআন, তোমরা যুদ্ধ চালিয়ে যাও। একদল বলল না, আমরা যুদ্ধ করব না। যে দল যুদ্ধ করলো না, ওরা খারিজপন্থী হয়ে গেল। একদল যুদ্ধ থেকে বের হয়ে গেল, ওরা খারিজি হয়ে গেল, যুদ্ধ থেকে বের হয়ে চলে গেল, আমরা যুদ্ধ করবো না। মাওলা আলী বলতেছে যুদ্ধ করে যাও, ওরা যুদ্ধ করলো না, খারিজ হয়ে গেল। মাওলা আলী শেরে খোদা যুদ্ধ করতে বলতেছে, আর একদল বলতে আমরা যুদ্ধ করবো না, মাওলা আলীর পক্ষে ছিল, আসছিল, ওরা বলতে যুদ্ধ করবো না, ওরা খারিজ হয়ে গেল, বিপদগামী হয়ে চলে গেল, ওদের ও আলাদা বের হয়ে চলে গেল। মাওলা আলী শেরে খোদা সিফফিন নামক যুদ্ধ থেকে যখন আপনার আহ যুদ্ধ করে ফেরত আসতেছে, বিশাল এক মরুভূমির ভিতরে তার সাথে যারা অনেক সাহাবা কেরাম ছিল, তার অনুসারী যারা ছিল, যখন সৈন্য যারা ছিল আসতেছেন বিশাল মরুভূমির ভিতর দিকে, এমন একটা সময় ওই প্রত্যেক সৈন্যদের ভিতরে আপনার তৃষ্ণার্ত ভাব আসলো। তৃষ্ণা, বা আপনার যখন অনেক রোদ হয়, রোদের ভিতরে তৃষ্ণা লাগে না, চার মিটার খালি বালু আর বালু, বালুকার বালুকার রাশি, বা আবারে বালু। আমাদের দেশে তো কোনো গরমই নাই, গরম আমাদের দেশে এইবার কিছু মানুষ অল্প কিছু সময় যেন দেখছিল, ঠিক কিনা? হ্যাঁ, মনে হয় বাতাসের বাতাসই মনে হয় লো হাওয়া, বাতাসে কি গরম একটা হাওয়া দিছে না, মানে যে আপনি মাটির বাড়িতে হাঁটতেন পাও পুড়ে যাওয়ার কথা না, বাতাসই মনে করেন এমন একটা হাওয়া এসে লাগিয়ে মুখ সুখ পুড়ে যায়, ঠিক কিনা? মানুষ কিন্তু ধান কাটতে পারে না, মানুষ কিন্তু এই সময় ধান কাটছে কি রাত্রের ভিতরে, রাত্রে আপনার চাঁদের আলোতে অনেকে ক্ষেতের ভিতরে ওই লাইট জ্বালাই দিয়ে ধান কাটছে, রাত্রে ধান কাটছে, দিনে ধান কাটতে পারে না এই সময়। আমরা তো তখন আমি বিদেশে ছিলাম, আমি বাংলাদেশের খবর দেখছি, মানুষ ধান কাটতে পারে না, বাহিরে বের হতে পারে না। দেখেন আমাদের দেশে এত গাছ গাছালি থাকে বলে এত গরম, যে দেশে কোনো গাছ না ওই দেশে গরমের কি অবস্থা।
তাই না? গাছের নিচে যদি আপনি দাঁড়ান একটু শান্তি লাগে না? ওই দেশে কিনা মাওলা আলীর সাথে যে দল আসতেছিল, মাওলা আলী সৈন্য সামন্ত যখন আসতেছিল অনেক তৃষ্ণার্ত হওয়ার পরে মাওলা আলীর কাছে বলতেছে, ইয়া মাওলা আলী, আমরা অনেক তৃষ্ণার্ত, পানি খাবো। এখন মাওলা আলী চতুর্দিক দিয়ে খুঁজে দেখে পানির কোনো ইন্দারা বা কুয়া কোনো কিছুই দেখা যায় না। মাওলা আলী হাঁটতে হাঁটতে একটা বিশাল একটা পাথর, পাথরের পাশে গিয়ে দাঁড়ালেন। মাওলা আলী বলতেছেন, মাওলা আলী শেরে খোদা বলতেছেন, এই পাথরের নিচে দেখো পানি আছে। বলেন সুবহানাল্লাহ। পানি যে এখানে আছে, কোন পানি যে এখানে আছে বলে জানলে কি হবে? বিশাল এক মরুভূমি, আর ওই মরুভূমিতে অনেক বড় একটা পাথর। মাওলা আলী বললেন, এই এই পাথরের সরাইলে তোমরা পানি পাবা। পাথর সরা ফেলো। কিতাব পাকের ভিতরে আসছে একশো জন সৈন্য মিলে ধাক্কা দিয়ে পাথর সরাইতে পারেনি, একশো জন সৈন্য। তারপরে মাওলা আলী কি করলেন, একশো জন সৈন্য ধরো তো পাথর সরাইতে পারতেছে না, আমার যারা সৈন্য তারা তৃষ্ণার্ত অবস্থায় তো অবস্থা খারাপ হয়ে যাবে, বিশাল মরুভূমি। তিনি কি করলেন, তানার এক হাত দিয়ে এইভাবে করে পাথরটা সরাই দিয়ে বলেন সুবহানাল্লাহ। একশো সৈন্যর যে ক্ষমতা নাই, মাওলা আলীর এক হাতের ভিতরে তার থেকে বেশি শক্তি, বলেন সুবহানাল্লাহ। তিনি এই হাত দিয়ে ধরলেন, ধরার সাথে সাথে একশো সৈন্য যে পাথরটা সরাইতে পারে নাই, মাওলা আলী শেরে খোদা এক হাত দিয়ে সেই পাথর সরাই দিয়ে পানি বের করে দিলে, বলেন সুবহানাল্লাহ। এখন সকলেই পানি তৃষ্ণার নিবারণ করলেন, এমন তৃপ্তি করে পানি খেলেন, মিষ্টি মধুর মতন পানি ছিল, বলেন সুবহানাল্লাহ। দেখেন তানার কি শক্তি ছিল, তানার কি কত ক্ষমতা ছিল বুঝতে হবে। আল্লাহ রসুলের আল্লাহ রসুলের ওসি ছিল মাওলা আলী, আল্লাহ রসুলের খলিফা ছিল মাওলা আলী। মাওলা আলী হলো সর্বপ্রথম আল্লাহ রসুলের পরে বেলা, আল্লাহ রসুলের আপনার নবুয়তের পরে রেসালাতের পরে সর্বপ্রথম মাওলা আলী সর্বশ্রেষ্ঠ ওলি, বলেন সুবহানাল্লাহ। দেখেন ওলিদের কিন্তু প্রত্যেকের সাজরা আছে। সাজরা বোঝেন? সাজরা শব্দের ইংরেজি আরবিতে বলা হয় গাছ। আরবিতে কি বলা হয়? সাজরা শব্দের অর্থ আরবিতে বলা হয় গাছ। মূল গাছকে, একটা গাছের বিভিন্ন আপনার শাখা প্রশাখা বের হয় না, বের হয় কিনা? বিশাল অনেক শাখা প্রশাখা ডালপালা বের হয় না? আপনার ওই প্রথম আল্লাহ রসুলের পরে আল্লাহ রসুলের যে বেলায়েত ট্রান্সফার করে মৌলা আলীর কাছে, সেই থেকে মৌলা আলী হলো সর্বপ্রথম ওলি। তিনি ওলির হলো গাছ, বলেন সুবহানাল্লাহ।
তিনি কি ওই সাজরা, ওই সাজরা হলো মাওলা আলী। মাওলা আলী থেকে বহু শাখা প্রশাখা বেরিয়ে গেলে যাদের সাজরা আছে, সাজরা ধরে আসতে আসতে মাওলা আলীর কাছে যেতে হলো। সুবহানাল্লাহ, মাওলা আলীর কাছে যেতে হবে। মাওলা আলী হলো মূল সাজরা, মূল গাছ। যত সিলসিলা আছে, যত তরিকা আছে, যত তরিকার মালিক আছে, মূল সিলসিলার সাজরা হলো মাওলা আলী। কথা বলছেন? মূল সাজরা হচ্ছে মাওলা আলী। এই দিক থেকে টান দিবেন, চিকুন ডাল থেকে টানে আসতে মোটা ডাল, কথা বলছেন না? মোটা ডাল দিয়ে টানা আসতে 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 আরো মোটা ডাল পাবেন। তারপর দেখেন মোটা ডাল পাইতে পাইতে শেষ পর্যন্ত আসতে আসতে মাওলা আলী পর্যন্ত যার ঠিক আছে তার সাজরা ঠিক আছে, বলে সুবহানাল্লাহ, সাজরা ঠিক আছে। দেখেন একজনের ওলি থেকে আর একজন খেলাফত পাইছে, পাইছে কিনা? আমাদের বাংলাদেশে আহলে বাইত কজন আছে? আহলে বাইতের আহলে বাইত সংক্ষিপ্ত কয়েকজন আছে, কিন্তু আল্লাহর ওলি বহুত আছে। তারা কিন্তু একজনের সাজরা আর একজনের সাজরা ধরতে ধরতে এই বাংলাদেশ পৃথিবীর ভিতরে ইসলাম ধর্ম প্রচার করতে বলে সুবহানাল্লাহ। যাদের সাজরা ঠিক আছে, আমরা হয়তো সাজরা জানি না, যারা ওলি আছে তাদের কাছে সাজরা আছে, আমাদের কাছে সাজরা নেই, কিন্তু আমরা আওলাদের রাসূলের সাজরা আমরা জানি, বলেন সুবহানাল্লাহ। যা আল্লাহ আমাদের সাধারণ পীর ভাইরে মারা গেলে পারে বুকের পর কি দেয়া হয়? সাজরা পাক। মূল সাজরা শব্দের অর্থ গাছ। সাজরা শব্দের অর্থ আরবিতে কি বলা হয়? গাছ। সাজরাটা হচ্ছে, সাজরা পাকটা হচ্ছে কি জানেন? সিলসিলা পাকটা কি হচ্ছে জানেন? এইখানে শুধু রসুলে পাক থেকে শুরু করে বর্তমান জমানার হুজুর পাক পর্যন্ত শুধু নাম মুবারক বলে সুবহানাল্লাহ। এই সাজরা পাকের ভিতরে শুধু নাম মুবারক খানি লেখা আছে, আর কিছু নাই। প্রথমে আল্লাহ রসুল, তারপরে মাওলা আলী, তারপরে মাওলা হাসান, মাওলা হুসাইন, আসতে আসতে সাজরা আসতে আসতে গৌসে পাক, গৌসে পাক থেকে আসতে আসতে রাজ্জাক আলী আল কাদরি, তারপর আসতে আসতে মেহের আলী আল কাদরি, মুর্শিদ আলী আল কাদরি, এরশাদ আলী আল কাদরি, মুস্তারশিদ আলী আল কাদরি, বড় হুজুর পাক কিবলা কাবা, বর্তমান জামানার ইয়াসুফ আলী আল কাদরি কিবলা কাবা হচ্ছে সাজরা। এই একটা সাজরা, এই সাজরা পাকের ভিতরে তাদের নাম মুবারক লেখা গেল।